সুপ্রিয় শিক্ষার্থীরা, Study Corner ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানাই। আজকে আমরা চতুর্থী তৎপুরুষ সমাস অথবা এই সমাসের আরেক নাম কি আমরা সেটা আলোচনা করব আজকের ক্লাসে। তাই এই সমাসটা খুব গুরুত্ব দিয়ে সকলে দেখবা এবং এটা আরো সহজ সমাস, এটা একটা ট্রিক্সই যথেষ্ট এটা মনে রাখার জন্য। তো চলো ক্লাসে আমরা ফিরে যাই। যেটা নাম দিয়েছি চতুর্থী তৎপুরুষ সমাস, এই সমাসের আরেক নাম হয়েছে চতুর্থী তৎপুরুষ সমাসের আরেক নাম হলো, এটাকে বলছি নিমিত্ত তৎপুরুষ সমাস, নিমিত্ত কারকলোপী, নিমিত্ত কারকলোপী সমাস, অথবা এই সমাসে আরো নাম রয়েছে, নিমিত্ত কারকলোপী বলতে পারি, অথবা এটাকে আমরা বলছি উদ্দেশ্য, উদ্দেশ্য কারকলোপী সমাস, উদ্দেশ্য কারকলোপী সমাস, এর নাম আরো উদ্দেশ্য। মানে চতুর্থ তৎপুরুষ সমাস কাকে বলে এটাও আমরা উদাহরণের মাধ্যমে আহ বোঝার চেষ্টা করব, জানার চেষ্টা করব। চতুর্থ তৎপুরুষ সমাস, তার মানে আমরা জানি যে এর আগে আমরা পড়েছি যে প্রথমা বিভক্তি থাকলে এটা প্রথমা তৎপুরুষ, দ্বিতীয় বিভক্তি থাকলে দ্বিতীয় তৎপুরুষ, তৃতীয় বিভক্তি যদি থাকে পূর্বপদ এবং লোপ পায়, অথবা তৃতীয় বিভক্তি তো নাই, আমি আগে বলেছি অনুসর্গ যদি থাকে তাহলে অনুসর্গ লোপ পেলে আমরা ওটাকে বলছি অনুসর্গ লোপ পেলে এটা হচ্ছে তৃতীয় তৎপুরুষ সমাস অথবা করণ কারকলোপী সমাস। চতুর্থ বিভক্তি যদি লোপ পায়, পূর্বপদে চতুর্থ বিভক্তি যদি থাকে এবং এই চতুর্থ বিভক্তি লোপ দিয়ে পরপদের অর্থ প্রাধান্য পেলে যে সমাসটা হয় এটাকে আমরা বলছি চতুর্থ বিভক্তি তৎপুরুষ সমাস। চতুর্থী বিভক্তিগুলো আগে চিনে নিতে হবে। চতুর্থ বিভক্তি কোনগুলো? চতুর্থী বিভক্তি আমরা দেখছি যে চতুর্থী বিভক্তি কি কি আছে। চতুর্থী বিভক্তি, চতুর্থী বিভক্তি হলো, চতুর্থী লিখলাম মানে বিভক্তি বুঝে নিও। চতুর্থী বিভক্তি যেমন এখানে বেশি ব্যবহার হয় কে, কিন্তু কে রয়েছে ভালো কথা, দ্বিতীয় এবং চতুর্থী, দ্বিতীয় এবং চতুর্থী বিভক্তি একই, কে রে, তাই না? তাহলে আমি শুধু কে দিলাম, রেটা দিলাম না, এর আগে প্রথম ক্লাসে বলেছিলাম, অতএব ওইটা আলোচনা করছি। তাহলে চতুর্থী বিভক্তি দিয়ে আগে একটা উদাহরণ ব্যবহার করি। যেমন আমরা একটা উদাহরণ দিই, যেমন দেব দত্ত, দেব দত্ত, এটার ব্যাস বাক্য কি হয় বা সমাস বাক্য কি? এটার ব্যাস বাক্য বা সমাস বাক্য হচ্ছে দেবকে দত্ত, দেবকে দত্ত। আরেকটা উদাহরণ দিই, যেমন গুরু ভক্তি, তার মানে গুরুকে ভক্তি, এই হলো গুরু ভক্তি। এখন এরকম আরো দশটা কি কি চতুর্থী তৎপুরুষ সমাসের উদাহরণ রয়েছে আমাকে কমেন্টে তোমরা জানাবে। আমি এই দুইটা শুধু আলোচনা করছি সময় কম হওয়ার কারণে। তাহলে দেবকে দত্ত মানে এখানে কে আছে, এখানেও কে বিভক্তি আছে, এবং পূর্বপদে এই যে বিভক্তিটা মানে দেব কে দত্ত গুরুকে ভক্তি, দেবকে দত্ত মানে দেবের জন্য দত্ত, গুরুকে ভক্তি মানে হচ্ছে গুরুর জন্য ভক্তি, গুরুর উদ্দেশ্যে ভক্তি, গুরুর নিমিত্তে ভক্তি। ঠিক আছে, কথা কিন্তু একটাই আসছে, জন্য, তাই না? মানে গুরুর জন্য ভক্তি, দেবের জন্য দত্ত, অথবা এই কেটা দিয়ে এখানে জন্য বোঝানো হয়েছে। তার মানে কে আরেকটা আমরা আহ সমার্থক বিভক্তি অনুসর্গ এগুলো পাই, সেটা হলো জন্ম, জন্ম, অথবা এটাকে আরেকটা দেওয়া যায় উদ্দেশ্য, উদ্দেশ্য। তাহলে আমরা এইবারে দেখি অন্যান্য উদাহরণ ব্যবহার করে, যেমন একটা হচ্ছে হজ যাত্রা, হজ যাত্রা, তাহলে কি বলবো? এটা হবে হজের জন্য যাত্রা, হজের জন্য যাত্রা। আরেকটা উদাহরণ দেই, তারপর আলোচনা করছি, যেমন বিয়ে পাগলা, বিয়ে পাগলা, তাহলে এটা হবে বিয়ের জন্য পাগলা, তাকে বলছে বিয়ে পাগলা। এরকম আছে না অনেকে বিয়ে পাগলা, বিয়ের জন্য পাগল হয়ে যায়। তো আমরা কি পেলাম এই উদাহরণগুলো থেকে? আমরা পাচ্ছি যে পূর্বপদের পূর্বপদের জন্যই পরপদ তৈরি হয়েছে, পূর্বপদের জন্য পরপদ তৈরি হয়েছে। দেব এর জন্য দত্ত, গুরুর জন্য ভক্তি হয়েছে, হজের জন্য পরপদ যাত্রা হয়েছে, বিয়ের জন্য সে পাগলা হয়েছে। তার মানে পূর্বপদের জন্য পরপদ হয়েছে। একটা কারণ আছে, জন্ম মানে কি একটা কজ, একটা কারণ, একটা উদ্দেশ্য, এটা রয়েছে। তো এই নিমিত্ত বা জন্ম, এটা বলা হয় নিমিত্ত, যা সংস্কৃত শব্দে বেশিরভাগ আমরা নিমিত্ত ব্যবহার করেছি, এজন্য এটার তৎপুরুষ চতুর্থী তৎপুরুষ সমাসে আরেক নাম দেওয়া হয়েছে নিমিত্ত তৎপুরুষ সমাস। এবং আধুনিক প্রমিত বাংলা ভাষা ব্যাকরণে এটার নাম এই জন্য দেওয়া হয়েছে। তার মানে আমরা যে যদি ঢালাওভাবে বলে থাকি, তোমরা উদাহরণগুলো দেখে বুঝতে পেরেছো নিশ্চয়ই, যে ঢালাওভাবে যদি বলি যে তৎপুরুষ সমাসের পূর্বপদে বিভক্তি লোপ পায়। বিভক্তি আবার কি কি? চতুর্থী বিভক্তি দুইটা, একটা কে একটা রে। এই যে উদাহরণগুলো পেয়েছি, কোন জায়গায় রে বিভক্তি আছে? তোমাদের জানাম রে বিভক্তি আছে এরকম আমাকে পাঁচটা শব্দ দিবে, যে শব্দগুলো রে বিভক্তি দিয়ে আমাদের চতুর্থী তৎপুরুষ সমাস হয়, এরকম পাঁচটা, বেশি না। তাহলে বেশিরভাগই ব্যবহার হচ্ছে জন্য, নিমিত্ত। যেমন রান্নাঘর, আমরা যদি বলি রান্নাঘর, তাহলে কি হবে? রান্নাঘর যদি দেই তাহলে রান্নাঘর এই শব্দটা যদি তোমাদেরকেই আমি বলি তোমরা এটা আমাকে ব্যাস বাক্য করে দাও, তাহলে এই ব্যাস বাক্য কি হবে তোমরাই আমাকে কমেন্টে জানাবে। তারপর ডাক মাসুল, ডাক মাসুল, এটার ব্যাস বাক্য কি হবে তোমরা আমাকে জানাবে। দেখবে যে আহ বলতে চাচ্ছি না, তারপর দেখবে যে ব্যাস বাক্যে জন্ম না হয় নিমিত্ত না হয় উদ্দেশ্য, এটা আমরা বলবো। হজের উদ্দেশ্যে যাত্রা, এটা বললেও ভুল হবে না, তার মানে হবে হজ যাত্রা। তার মানে এই সমাসে আমরা যেটা জানতে পারলাম যে পূর্বপদে পূর্বপদের একটা কি থাকে, উদ্দেশ্য থাকে, যে উদ্দেশ্যটার কারণে আহ পরপদটা সৃষ্টি হচ্ছে। এই যে বিয়ের উদ্দেশ্যে সে পাগলা হয়েছে, হজের উদ্দেশ্যে যাত্রা করেছে, রান্নার উদ্দেশ্যে ঘর তৈরি হয়েছে, ডাকের উদ্দেশ্যে মাসুল দিতে হয়েছে, তাহলে গুরুর উদ্দেশ্যে ভক্তি করা হয়েছে বা ভক্তি দেওয়া হচ্ছে। তাহলে এরকম যদি কোনো উদ্দেশ্য, কোনো যাত্রা, মানে সরি কোনো আহ উদ্দেশ্য, জন্ম এরকম বোঝাই যদি কোনো তৎপুরুষ সমাসে, তাহলে নিঃসন্দেহে নিঃসন্দেহে এই সমাসটা হয়ে যাবে চতুর্থী তৎপুরুষ সমাস অথবা নিমিত্ত কারকলোপী সমাস অথবা উদ্দেশ্য কারকলোপী সমাস। আশা করি বুঝতে পেরেছি। আরেকটা কথা তোমাদের বলে রাখি যে স্যার এরকম উদাহরণ রয়েছে, গুরুভক্তি বা দেবদত্ত বা বিয়ে পাগলা, হজ যাত্রা, ডাক মাসুল, এই উদাহরণ রয়েছে। তো স্যার আমি যদি হজের জন্য যাত্রা এটা দিতে ভুলে যাই, মানে আমাকে যদি যেমন ইন্টারমিডিয়েটে এটা সমাস আমাদেরকে বেশ বাক্য লিখে দিতে হয়, আর বিসিএস সহ অন্যান্য চাকরির পরীক্ষাগুলো তো এরকম সমাস নির্ণয় করে দেখাতে হয়। আর SSC তে এটা শুধু এমসিকিউ তে থাকে, কোনো কোনো সময় বেশ বাক্যটা এমসিকিউ তে দেয়, কোনো সময় আবার সমাস বা সমাসবদ্ধ পদটা দেয়। যদি এরকম থাকে যে আমাকে নির্ণয় করে দেখাতে হবে, তাহলে তুমি যদি হজের জন্মযাত্রা এটা না লিখে তুমি যদি লেখো যে হজের উদ্দেশ্যে যাত্রা, তা তো হান্ড্রেড পার্সেন্ট তুমি রাইট। বিয়ের উদ্দেশ্যে পাগলা বা বিয়ের জন্য পাগলা কিংবা রান্নার উদ্দেশ্যে ঘর, এটাও যদি কেউ লিখে তা তো হান্ড্রেড পার্সেন্ট সে নাম্বার পাবে, কোনো সমস্যা নেই। তবে কথা হলো যদি ব্যাস বাক্যে দেওয়াই থাকে তাহলে তো নিঃসন্দেহে নিশ্চিন্তে আমরা যেটা দেওয়া থাকবে এটাতেই বুঝে নিব যে একটা উদ্দেশ্য বোঝাবে অথবা কোনো কারণ বোঝাবে অথবা কোনো জন্য এই শব্দটা এই অনুসর্গ থাকতে পারে। এগুলো যদি থাকে তাহলে আমরা নিঃসন্দেহে এটাকে ধরে নিব এটা হলো চতুর্থী তৎপুরুষ সমাস। এই চতুর্থী তৎপুরুষ সমাস সম্পর্কে যদি আর কোনো কোনো প্রশ্ন থাকে, কোনো সমস্যা থাকে, আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। আশা করি সকলে বুঝতে পারছো। সকলেই ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো। আল্লাহ হাফিজ।